কলেজে ভর্তির অনলাইন পোর্টালে এখনও কেন OBC এ এবং OBC বি আলাদাভাবে উল্লেখ রয়েছে, এই নিয়ে আদালত অবমাননার অভিযোগ মামলা করা হয়েছে আবার কলকাতা হাইকোর্টে। কলেজে ভর্তির অনলাইন পোর্টালে এখনও কেন OBC এ এবং OBC বি নিয়ে আলাদাভাবে ভর্তির কথা বলা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলে আদালত অবমাননার অভিযোগে মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। মূল মামলাকারীদের পক্ষের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আদালতের নির্দেশের পরেও কলেজে OBC এ এবং OBC বি নিয়ে আলাদাভাবে ভর্তির কথা বলা হয়েছে, এর ফলে আদালত অবমাননা হচ্ছে বলে অভিযোগ তার। এবং বিষয়টি নিয়ে বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। বিচারপতি তাকে মামলা দায়ের অনুমতি দেন এবং রাজ্যের মুখ্য সচিব এবং উচ্চশিক্ষা দপ্তরকেও মামলায় যুক্ত করা হয়েছে। শীঘ্রই এই মামলার শুনানি সম্ভাবনা রয়েছে। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। মামলাকারীর পক্ষের বক্তব্য, আদালতের নির্দেশের ফলে OBC এ এবং OBC বি তালিকায় সম্পূর্ণ অবৈধ। দু হাজার দশ সালের আগে যে ছেষট্টিটি সম্প্রদায়কে OBC তালিকাভুক্ত করা হয়েছিল সেটি কেবলমাত্র বৈধ। এই অবস্থায় কেন এখনো কলেজে ভর্তির জন্য OBC এ এবং OBC বি পৃথকভাবে উল্লেখ করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলল মূল মামলাকারীদের একাংশ। দু হাজার দশ সালের মোট ছেষট্টিটি জনগোষ্ঠীকে OBC বলে ঘোষণা করা হয়। অমুসলিম জনগোষ্ঠী ছিল চুয়ান্নটি এবং মুসলিম জনগোষ্ঠী ছিল বারোটি। আদালতের নির্দেশ অনুযায়ী দু হাজার দশ সালের পর থেকে যাদের OBC তে নথিভুক্ত করা হয়েছে তাদের শংসাপত্র বাতিল হয়েছে। তাই দু হাজার দশ সালের আগে পর্যন্ত ছেষট্টিটি জনগোষ্ঠী বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর অংশ ছিল, তাদের শংসাপত্র গ্রাহ্য হবে চাকরি নিয়োগ কিংবা কলেজের ভর্তির ক্ষেত্রে। রাজ্য তাদের বক্তব্য জানায় এবং তাতে বলা হয় OBC মামলার জন্য কলেজের ভর্তির থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া সব আটকে রয়েছে। আপনারা কি বলবেন এইসব যে কলেজের ভর্তির অনলাইন পোর্টালে কেন OBC এ এবং OBC বি আলাদাভাবে উল্লেখ রয়েছে তা নিয়ে আদালত অবমাননার অভিযোগ তুলে আবার কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে। তো আপনারা যদি এইসব বিষয় নিয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV.